বন্ধুরা, একজন পিতা তার মেয়েকে কতটা ভালোবাসে সে সম্পর্কে একটু আলোচনা করব আজকে। একজন পিতা তার মেয়েকে অসাধারণ ভালোবাসে, কারণ যার তুলনা নাই, এবং মাও ভালোবাসে। তো মায়ের থেকে পিতা বেশি ভালোবাসে, কারণ মেয়েদেরকে তার পিতারা ভালোবাসে। কারণ জানেন তো, মেয়েটা পরের বাড়ি চলে যাবে, তার জন্য সে মেয়েটাকে অসাধারণ ভালোবাসে। মেয়ের খোঁজ খবর নেয়, মেয়ের পড়াশোনা থেকে আরম্ভ করে সব কিছু হুম নেয়, কারণ জানে যে মেয়েটা আঠারো পূর্ণ হবে, আঠারো পূর্ণ হলে সে পরের বাড়ি যাবে। তাই তার পিতা মেয়ের খোঁজটা বেশি রাখে এবং মাও খবর রাখে, এবং মেয়েরাও পিতাকে ভালোবেসে, বাবাকে বলুন পিতাকে বলুন বেশি ভালোবাসে। কারণ দেখবেন পিতা বাড়ি ঢুকলে মেয়েরা বাবা বাবা কিংবা আব্বা আব্বা করে ছুটে চলে আসে। ছুটে চলে আসার কারণ ভালোবাসা। এই গভীর ভালোবাসা হচ্ছে পিতা এবং মেয়ের মধ্যে। মাও ভালোবাসে, কিন্তু মা তো সর্বদা, আর একটা মেয়ে তার মাকে অত্যন্ত ভালো, গোপনীয় কথা মা একটা মেয়ের বন্ধু হয়ে যায়। পিতাকে যেগুলো বলতে না পারে কিন্তু সে মাকে বলে। কারণ একটা মেয়ে যখন বয়স হবে তখন অনেক কিছু সমস্যা দেখা দেয়, সেই সমস্যাগুলা কিন্তু পিতাকে বলতে পারে না, তাই সে মাকে বলে। মা অ্যাকচুয়ালি বন্ধু হয়ে যায়। আর <clears throat> পিতার মেয়ের প্রতি আকৃষ্ট টান থাকে, আকৃষ্ট টান মানে অসাধারণ টান যাকে বলে। তাই দেখবেন মেয়ের বিয়ে দিল, সেই মেয়ের মায়ের থেকে পিতা কাঁদে বেশি। সেই মেয়ে যখন বাচ্চা হবে কিন্তু সেই পিতা দৌড়বে নাতির টানে না, মেয়ের টানে। তাই মেয়েকে অসাধারণ পিতারা ভালোবাসে, মায়েও ভালোবাসে, কিন্তু মা যাবে নাতি দেখতে, পিতা যাবে কিন্তু মেয়ে দেখতে। তাই পিতা ও মেয়ের সম্পর্ক গভীর হয়, কারণ জানে যে ছেলে, ছেলেরা অত পিতার খবর নেয় না, মেয়েরা পিতার খবরটা বেশি নেয়। তাই পিতারা আকৃষ্ট হয় তাদের মেয়েদের প্রতি, কারণ মেয়ে হচ্ছে পিতার কাছে সম্পদ। মেয়েকে পিতারা কঠিন ভালোবাসে এবং মেয়েও পিতাকে অসাধারণ ভালোবাসে। তাই পিতা ও কন্যার ভালোবাসা হচ্ছে অসাধারণ ভালোবাসা। আমার ভিডিওটা কেমন লাগলো যদি একটু ভালো লেগে থাকে তা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দেবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।